সেই যুগে কিভাবে ইসমাইল আলাইহিস সালামের মায়ের সতীত্ব রক্ষা পেয়েছিল তা আমরা আজকের ভিডিওতে জানব।
যৌবনে ভুবন মোহিনী রূপ লাবণ্যে ধৈর্যে সম্রাজ্ঞী মা হাজেরা, যার ত্যাগ ও ধৈর্যের স্বর্ণে আজও লাখো মানুষ দৌড়াচ্ছে সাফা মারওয়া পাহাড়ের বুকে, যার স্মৃতিতে এখনও ঝরছে জমজমের পানি, পৃথিবীর এক অলৌকিক বরকতময় উৎস। মা হাজেরা জন্ম নিয়েছিলেন মিশরের এক মধ্যবিত্ত পরিবারে। তার পিতামাতা তাদের এই সুযোগ্য কন্যাকে ভালো শিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন। যুবতী হবার পর তার ভুবন মোহিনী রূপ, গুণ, লাবণ্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। দেশ বিদেশ থেকে আসতে থাকে বিয়ের প্রস্তাব। কিন্তু এদিকে হাজেরার জীবনে নেমে আসে এক কঠিন পরীক্ষা। তার পিতার ইন্তেকালের পর তার মা একা হয়ে পড়েন। তিনি চিন্তা করতে লাগলেন কিভাবে তার রূপসী কন্যাকে রক্ষা করবেন পাপীদের হাত থেকে। সেই সময় মিশরের বাদশা ছিল এক নিকৃষ্ট কামুক মানুষ, নাম তার সাদুন। যদি সে জানত কোথাও কোনো সুন্দরী নারী আছে, তাহলে তাকে জোর করে তুলে এনে নিজের লালসা মেটাতেই হতো। মিশরের টেনা নগরীতে প্রতি বছর এক মেলা বসত। পিতার জীবিত অবস্থায় হাজেরা বহুবার সেই মেলায় গিয়েছিলেন। সেই মেলায় এবার তিনি গেলেন মায়ের সঙ্গে। অন্যদিকে বাদশাহ সাধুনও তার প্রধান উজির ইমরানকে নিয়ে গেল ওই মেলায়। মেলার ভিড়ে বাদশার চোখ পড়ল হাজেরার উপর। হাজেরার রূপ দেখে সে পাগল প্রায় হয়ে উঠল। সে উজির ইমরানকে বলল, হে উজির, এত সুন্দরী এই রাজ্যে থেকেও তুমি তাকে আমার কাছে হাজির করনি কেন? এটাই ছিল তোমার কাজ। যাও, এক্ষুনি ওই যুবতীকে আমার সামনে হাজির করো, নচেত তোমার গর্দান যাবে। বাদশার হুকুম পেয়ে উজির সঙ্গে তার সৈন্যরা হাজেরাকে খুঁজতে বের হল। অন্যদিকে হাজেরা তার মায়ের হাত ধরে ভয়ে দৌড়ে মেলা ছেড়ে চলে গেলেন। ইমরান অনেক খুঁজেও হাজেরাকে পায়নি। ভয়ে কাঁপতে কাঁপতে বাদশার পায়ে পড়ে ক্ষমা চাইল, বলল, জাহাপনা, আমাকে সময় দিন, আমি তাকে খুঁজে আনবই। বাদশা বলল, সাত দিনের মধ্যেও যদি ওই সুন্দরীকে আমার সামনে হাজির না করতে পারো, তবে তোমাকে পাথরের আঘাতে হত্যা করা হবে। এদিকে হাজেরা বাড়ি ফিরে এসে মায়ের দিকে তাকিয়ে কাঁদতে লাগলেন। আম্মাজান, মনে হচ্ছে আমি আর এই ঘরে এক মুহূর্তও থাকা উচিত নয়। বাদশার লোকজন হয়তো এক্ষুনি এসে পড়বে। আমি এখনই রাতের অন্ধকারে পালিয়ে যাই। মা তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। মা, আমি তোমাকে একা যেতে দেব না, আমিও যাব তোমার সঙ্গে। হাজেরা বললেন, না মা, আমাকে বনে বনে দৌড়াতে হবে, আপনি এই দুর্বল শরীরে পারবেন না। আমাকে বিদায় দিন, আমি সুযোগ পেলে আপনাকে দেখতে আসব।
রাত্রির অন্ধকারে হাজেরা একা পালিয়ে গেলেন গভীর অরণ্যের পথে, আর তার মা দরজায় দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। ফজরের নামাজ পড়ে তিনি দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার মেয়েকে হেফাজত করো। ঠিক সেই সময় বাদশার লোকেরা হাজেরার বাড়িতে এসে হাজির। বৃদ্ধাকে ধমক দিয়ে বলল, তোমার মেয়ে হাজেরা কোথায়? তাকে বের করো। বৃদ্ধা কাঁপা গলায় বললেন, আমি জানি না। লোকেরা চাবুক দিয়ে মারতে শুরু করল। তার শরীর ফেটে রক্ত ঝরতে লাগল। তাকে টেনে নিয়ে গেল বাদশার দরবারে। বাদশা শুনে রেগে উঠল, যতক্ষণ না সে বলে তার মেয়ে কোথায়, ততক্ষণ তার খাবার পানীয় বন্ধ করে দাও। হাজেরার মা চাবুকের আঘাতে রক্তাক্ত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলেন। অন্যদিকে হাজেরা গভীর বনে লুকিয়ে আছেন। পশুর আওয়াজে তার শরীর কেঁপে ওঠে। ক্ষুধায় কাতর হয়ে গাছের পাতা চিবিয়ে খেতে লাগলেন। ছয় দিন পর তিনি ক্লান্ত হয়ে এক বিশাল গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। হঠাৎ সৈন্যদের হইচই শুনে ঘুম ভেঙে যায়। তারা চিৎকার করে বলে, ওই তো হাজেরা। হাজেরা ব্যাকুল হয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যেহেতু আমাকে এই রূপ দান করেছ, আমাকেই রক্ষা করো। তখনই অলৌকিক ঘটনা ঘটল। সৈন্যদের পা মাটিতে আটকে গেল, তারা নড়তে পারছে না। হাজেরা সামনে এগিয়ে গেলেন। কিছুক্ষণ পর তারা আবার চলতে পারল, কিন্তু হাজেরা তখন অনেক দূরে। তিনি ছুটে গেলেন নীল নদের তীরে আর বিন্দুমাত্র দেরি না করে ঝাঁপ দিলেন নদীর বুকে। বিরাট ঢেউ তাকে ভাসিয়ে নিয়ে গেল মাঝ নদীতে। সৈন্যরা হতবাক, কেউ সাহস পেল না নামতে। তারা বলল, যে নারী নদীর ঢেউয়ে ঝাঁপ দিতে পারে সে সাধারণ নারী নয়। সবাই ফিরে গেল, শুধু উজির ইমরান নদীর তীর ধরে ছুটে চলল। দেখল দুই জেলে এক জ্ঞানহারা নারীকে উদ্ধার করছে। সে এগিয়ে গিয়ে বলল, এই নারী বাদশার আদেশে বন্দী হবে। অবশেষে হাজেরাকে জেলেদের সাহায্য নিয়ে গেল বাদশার প্রাসাদে। অচেতন হাজেরাকে রাখা হল এক বিলাসবহুল কক্ষে। সোনার খাট, মুক্তার ঝাড়বাতি, দাসীদের পাহারা। জ্ঞান ফিরে পেয়ে হাজেরা বিস্মিত হয়ে বললেন, আমি এখানে কেন? এক দাসী বলল, মা, বাদশার আদেশে তোমাকে এখানে আনা হয়েছে। এই বালাখানা তোমার জন্যই সাজানো। হাজেরা বুঝে ফেললেন সব। চোখে জল নিয়ে বললেন, তোমরা অন্তত আমাকে হত্যা করো, কিন্তু এই পাপের স্থান থেকে মুক্তি দাও।
তিনি জানতে চাইলেন মায়ের খবর। এক দাসী চুপ করে বলল, তুমি আগে কিছু খেয়ে নাও, তারপর জানাবো। হাজেরার বুক কেঁপে উঠল। তিনি বুঝলেন তার মা আর নেই। তিনি সিজদায় লুটিয়ে পড়লেন, অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, হে প্রভু, আমি তো শুধু নিজের ইজ্জত রক্ষা করতে চেয়েছিলাম, তবু তুমি আমাকে এমন বন্দিত্ব রেখেছ, আমাকে তুমি হেফাজত করো। তখনই আকাশ থেকে আওয়াজ এলো, হে হাজেরা, আমি আমার প্রিয় বান্দাদের বিপদে ফেলে পরীক্ষা করি, ধৈর্য ধারো। তিনি বললেন, হে প্রভু, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। কিছুক্ষণ পর খবর এলো, বাদশাহ সাদুন তোমার সঙ্গে সাক্ষাৎ করতে আসছেন। বাদশাহ হাসতে হাসতে ঢুকল, কি হে সুন্দরী, আমাকে দেখে মুখ ফিরালে কেন? আমাকে বরণ করে নাও, তোমার সব হবে আমার, ধনভাণ্ডার, প্রাসাদ সব। হাজেরা নীরবে মুখ ফিরিয়ে রইল। সাদুন রেগে উঠল, আমি হাজার নারীর মালিক হয়েছি, তুমিও রেহাই পাবে না। হাজেরা ধীরে বললেন, এত অধৈর্য কেন বাদশাহ? তুমি যদি আমাকে বেগম রূপে গ্রহণ করো, সেটাই হবে আমার সৌভাগ্য। আমাকে একটু সময় দাও ভাবনার। বাদশাহ খুশি হয়ে চলে গেল। তিন দিন পর আবার এলো, কি হে সুন্দরী, সিদ্ধান্ত হয়েছে? হাজেরা বললেন, আমাকে আরও কয়েকদিন সময় দিন। সাদুন গর্জে উঠল, আর তিন দিন, তারপর নারাজি হলে আমি জোর করে তোমাকে ভোগ করব। তিন দিন পর রাতে শরাব পান করে মাতাল বাদশাহ হাজেরার কক্ষে প্রবেশ করল। তার দিকে হাত বাড়ালো। হাজেরা চিৎকার করে উঠলেন, হে প্রভু, আমাকে রক্ষা করো। তিনি ঘরের এক কোণে ঝাঁপ দিলেন, আর ঠিক তখনই বাদশার চোখে শুরু হলো প্রচণ্ড যন্ত্রণা। কিছুক্ষণের মধ্যেই সে অন্ধ হয়ে গেল। তার চিৎকারে প্রাসাদ কেঁপে উঠল। প্রহরীরা ছুটে এসে তাকে ধরে নিয়ে গেল তার কক্ষে। আর তারপর বাদশাহ সাদুনের চোখ চিরতরে অন্ধ হয়ে গেল।
আর বাদশাহ সাদুনের দুইটি চোখ অন্ধ হওয়ায় সে ভেঙ্গে পড়ে। এরপর একদিন সাদুন কাকতি মিনতি করে হাজেরাকে বলল, হে পূর্ণবতী রমণী, তোমার সঙ্গে আমি যে অন্যায় আচরণ করেছি সেজন্য আমাকে ক্ষমা করে দাও। আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, তিনি যেন আমার চোখে আলো ফিরিয়ে দেয়। এরপর সে অনেকবার বলার ফলে হাজেরা তার জন্য আল্লাহর কাছে দোয়া করে আর সাধুনের এক চক্ষু ভালো হয়ে যায়। এরপর সাধুন ভয়ে আর হাজেরার দিকে অসৎ খেয়াল করেনি, কিন্তু সে পুনরায় তার কাজকর্মে লিপ্ত হয়।
হে আল্লাহ, তুমি কেমন মহাশক্তিধর! তুমি যাকে রক্ষা করো তাকে কেউ অপমান করতে পারে না। মা হাজেরার ধৈর্য, ঈমান ও দুয়া আজও মানবজাতির জন্য এক অনন্ত শিক্ষা।
আর আজকের ভিডিওটি এই পর্যন্তই।